আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আমি দিচ্ছি, আপনারা হাজিরা দেখতে পারবেন, ইস্তিহারা বলেন, ইস্তিহারা দেখতে পারবেন এবং রুগীর কি সমস্যা আপনারা জানতে পারবেন। আল্লাহর নাম লইলাম না রে মনে কেমন করে, প্রথমেতে স্মরণ করি প্রভু নিরঞ্জন, যার দয়াতে দেখলাম আমি এই সুন্দর ভুবন, আল্লাহর নাম লইলাম না রে মনে কেমন করে। তারপরে বন্দনা করি নবীজির চরণ, তারপরে বন্দনা করি মাতা পিতার চরণ, আল্লাহর নাম লইলাম না রে মনে কেমন করে। তারপরেতে স্মরণ করি উস্তাদের চরণ, তারপরেতে স্মরণ করি ইমাম ভাই দুইজন, আল্লাহর নাম লইলাম না রে মনে কেমন করে। তারপরেতে বন্দন করি মা ফাতেমার চরণ, তারপরে বন্দনা করি মাওলা আলীর চরণ, আল্লাহর নাম লইলাম না রে মনে কেমন করে। তারপরে বন্দনা করি মাতা পিতার চরণ, যার উসিলায় দেখলাম আমি এই সুন্দর ভুবন, আল্লাহর নাম লইলাম না রে মনে কেমন করে। তারপরে বন্দনা করি বেউলা লক্ষিন্দর, মক্কাতে লইল জন্ম হাদিস আর কুরআন, আল্লাহর নাম লইলাম না রে মনে কেমন করে। হে আল্লাহর নাম লইলাম না রে মনে কেমন করে।
আজকে দিচ্ছি হাজিরা দেখার মন্ত্র। আমি তিনটা সাবজেক্টে আমি হাজিরা দেখার মন্ত্রটি দিয়ে দিব। তিনভাবে আপনারা করতে পারবেন, তিনভাবে আপনারা করতে পারবেন। 1 নম্বরে আপনারা করতে পারবেন, মনে করেন 11 দিনে যদি করেন, তাহলে আপনারা তুলা রাশির মাধ্যমে হাজিরাটা দেখতে হবে। 2 নম্বর টপিকস, 2 নম্বর একটা পদ্ধতি আছে, ওই পদ্ধতিতে যদি আপনারা দেখেন, তাহলে আপনারা এই হাজিরার আমলটা করতে হবে 21 দিন। তাহলে আপনি দেখতে পারবেন, ঠিক আছে? 3 নম্বর প্রক্রিয়া হলো, আপনি তা দেখতে পারবেন যদি 41 দিন আমল করেন, তাহলে সাধকেও দেখতে পারবে এবং যাহার হাজিরা দেখবে সেও দেখতে পারবে, তার লগে যে লোক আসবে তারাও দেখতে পারবে, ঠিক আছে? এই হাজিরা দেখতে গেলে কি করতে হবে? বৃষ্টি যখন হবে, বৃষ্টির পানি আপনারা সংগ্রহ করে রাখবেন, আর মসজিদের পানি, তার সাথে গোলাপ জলের পানি। বৃষ্টির পানি যদি না পান, পাঁচটা মসজিদের পানি, অজুখানার পানি হলে চলবে, অথবা নদীর পানি, অথবা তিনটা পুকুরের পানি। এই তিন রকম ভাবে আপনারা পানি সংগ্রহ করতে পারেন। প্রতিটা পানির সাথে গোলাপ জলের পানি মিক্স করে নেবেন এবং মন্ত্রটা আপনারা শুনে নেন। হু আল্লাহ জিব্রাইল, কুলে ধরো মোহাম্মদের ডাল, দেখাও অমুকের পুত্র। এখানে মার নাম নিতে হবে, অথবা মেয়ে হইলেও মার নাম নিতে হবে, ছেলে হলেও মার নাম নিতে হবে। হু আল্লাহ জিব্রাইল, কুলে ধরো মোহাম্মদের ডাল, দেখাও রহিমার কন্যা, রহিমের ছায়া কায়া, রোগ সুখ, জিন জাদুর ঘর, আল্লাহু ইয়া দুহাই পাক পাঞ্জাতন। আমি মন্ত্রটি আবারও বলতেছি। হু আল্লাহ জিব্রাইল, কুলে ধরো মোহাম্মদের ডাল, দেখাও রহিমার পুত্র রহিমের জাদু টুনা জিন পরি দেও দানব মাদার কালী, দুহাই পাক পাঞ্জাতন।
ও আল্লাহ জিব্রাইল, কুলে ধরো মোহাম্মদের ডাল, দেখাও অমুকের ছায়া কায়া রোগ সুখ জিন জাদুর ঘর, আল্লাহু ইয়া দুহাই পাক পাঞ্জাতন। যখন আপনারা মন্ত্রটি সিদ্ধি করবেন, আগরবাতি জ্বেলে নেবেন এবং আপনারা আতর ঘরটার মাঝে ছিটিয়ে নেবেন, সোনার উপর পানি মেরে ঘরটা পাক পবিত্র করে আপনারা জায়নামাজে বসে পশ্চিম দিকে মুখ করে প্রতিদিন আমল করতে হবে 333, এই যদি 11 দিনের আমল করেন তাহলে পড়তে হবে প্রতিদিন 333 বার। আর যদি আপনারা মনে করেন 21 দিনের আমল করেন তাহলে পড়তে হবে 101 বার। আর যদি আপনারা 41 দিনের আমল করেন তাহলে পড়তে হবে 51 বার, 50 আরো একবার প্রতিদিন। এইভাবে আপনারা আমলটি করতে পারবেন। আমি মন্ত্রটি আবারও বলতেছি, হু আল্লাহ জিব্রাইল, কুলে ধরো মোহাম্মদের ডাল, দেখাও রহিমার কন্যা সকিনার, দেখাও রহিমার কন্যা সকিনার জিন জাদুর ঘর, আল্লাহু ইয়া দুহাই পাক পাঞ্জাতন। হু আল্লাহ জিব্রাইল, কুলে ধরো মোহাম্মদের ডাল, দেখাও অমুকের ছায়া কায়া রোগ সুখ জিন জাদুর ঘর, আল্লাহু ইয়া দুহাই পাক পাঞ্জাতন। যাদের উপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে অথবা অনেক জায়গায় গেছেন, আপনারা কাটতে পারেন না, আশিক জিনের সমস্যা, রক্তের সাথে মিশে গেছে জিন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার ঠিকানা কুমিল্লা 14 গ্রাম। আমার মোবাইল নম্বর 01316705772। বাংলাদেশ এবং ভারতের ভিতরে আমার শিষ্য যারা আছে তাদেরকে আমি অনুমতি দিয়ে দিলাম, আপনারা করতে পারেন। এবং শিষ্য ছাড়া যারা আছেন তারা করতে গেলে আগে আমার কাছে ফোন দিয়ে জেনে নেবেন, ইনশাল্লাহ আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা সঠিকভাবে পরিশ্রম করবেন, সঠিকভাবে আল্লাহর আরাধনা যদি আপনারা করেন আর আপনাদের ভিতরে রুহানি শক্তি চলে আসে, ইনশাআল্লাহ আমার আল্লাহর দয়ায়, আমার আল্লাহর মায়ায় আপনারা সকল কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। কোনো তান্ত্রিকের কাছে অথবা কোনো কবিরাজের কাছে কোনো যদি রোগী আসে, সে যদি রোগটা নির্ণয় না করতে পারে এবং ধরতে না পারে, তাহলে এই কবিরাজের দ্বারা, এই তান্ত্রিকের দ্বারাই এই রোগীটা সুস্থ হবে না। যেমন ডাক্তারের কাছে গেলে ডাক্তার এরসো ছাড়া বলতে পারে না, রিপোর্ট দেখা ছাড়া বলতে পারে না যে এই রুগীটার কি সমস্যা। সেম কবিরাজি লাইনে এরকম পদ্ধতি আছে, আপনারা এরকম পদ্ধতি আগে করে আমল হাসিল করে জয় লাভ করে তারপরে আপনারা চিকিৎসায় নামেন, ইনশাআল্লাহ আপনাদের নাম যশ থাকবে এবং মানুষের উপকার করার চেষ্টা করবেন, ক্ষতি করবেন না। তাহলে আমার আল্লাহ পাক সবসময় আপনার প্রতি ভালোবাসা থাকবে এবং আপনি সকল কাজেই জয়যুক্ত হবেন আমার আল্লাহর ইশারা। এবং পাক পাঞ্জাতন, অলিয়া উলিয়া তাদেরকে ভালোবাসবেন, আল্লাহকে স্মরণ করবেন, মাতা পিতার খেদমত করবেন, ইনশাআল্লাহ তাদের দোয়ায় যে কোনো অসাধ্য কাজ আপনার সাধ্য আপনার হাসিল করতে পারবেন। আজকের জন্য এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন। সবার জন্য আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারাকাতু।